হযরত ইউসুফ ইবনে হোসেন রাজি নামে একজন আউলিয়া, দ্বিতীয় খণ্ড এবার আমরা যাইব বলিয়া। এই আউলিয়ার সাথে তার মহব্বত পাওয়ার জন্যে, মহব্বত সহব্বত নেওয়ার জন্যে তার সঙ্গে আরেকজন আউলিয়া রইছে, হযরত ইব্রাহিম খাওয়াস। এই সময় সর্বদা তার সাথে সাথে থাকিতেন থাকিতেন মহাব্বতের বরকতে তিনি এ পর্যায়ে পৌঁছেছিল যে পথের সম্বল যানবাহন ব্যতীত বিশাল প্রান্তর সমূহ অতিক্রম করে যেতেছিলেন। তোমাদের জানাই, ইব্রাহিম খাওয়াজ বলেন, আমি এক রাতে স্বপ্নে শুনতে পাই রে, এক রাতে গাইবি আওয়াজে শুনতে গেলাম পাইয়া, যাও ইউসুফ ইবনে হোসেনকে বলে এসো, আল্লাহ পাকের দরবারে থেকে বিরত লোকদের শ্রেণীভুক্ত রয়। ইব্রাহিম খাওয়াস বললেন, এই কথা গিয়া ইউসুফ হোসেনের কাছে বলা তাই আমার পক্ষে সম্ভব হবে না, কষ্টকর মনে হয় রে। আচ্ছা, যদি একটি পর্বত উঠিয়ে আমার মাথার উপর ফেলা হয়, তাহলে সেই কষ্ট সহ করায় আমার পক্ষে এর চেয়েও সহজ হইবে। তাই আমি এই সংবাদ তার কাছে পৌঁছাবো কি না এ সম্বন্ধে ইতস্ত করছিলেন ইব্রাহিম খাওয়াস নামে আউলিয়া। ইতিমধ্যে পরবর্তী রাতে আবার গাইবি আওয়াজ শুনতে পেল, ইউসুফকে বলে দাও আল্লাহ পাকের দরবার থেকে বিতাড়িত লোকদের শ্রেণীভুক্ত করা হইল। এবার ইব্রাহিম খাওয়াস এটা শুনে উঠল, উঠে বসিল, গোসল করে আল্লাহর নাম কালাম পড়তে লাগলো এবং খুবই চিন্তিত মনে বসে রইলেন। আমি সারাদিন এই চিন্তা ভাবনার মধ্যে কাটিয়ে দিলাম যে তার প্রতি শান্তির বিধান কেন হলো না। এই সংবাদ আমি তাকে কি করে দেই রে পৌঁছাইয়া। তৃতীয় রাতে আবার একই শব্দ যাই শুনিয়া রে।
রে পীড়িত কি সামান্য বিষয় রে, পীড়িত কি সামান্য বিষয় রে।
এই কঠোর ধমক তৃতীয় রাতে শুনিল তখন, এখনো তুই কেন ইউসুফ ইবনে হোসেনকে বললি না? বিতাড়িত লোকদের অন্তর্ভুক্ত ইউসুফ ইবনে হোসেনকে কেলাম করিয়া ধমক শুনে মনে বহুত দুঃখ কষ্ট নিয়া মসজিদে গিয়া দেখলেন তিনি মেহরাবের মধ্যে ইউসুফ ইবনে হোসেন আল্লাহর ওলি আছেন বসিয়া। এবার ইব্রাহিম খাওয়াজের দিকে দৃষ্টি পড়তেই তিনি বললেন ডাকিয়া, হে ইব্রাহিম, এবার কোন গজল তোমার ইয়াদে আছে কি আমায় যাও শোনাইয়া রে।
রে পীড়িত কি সামান্য বিষয় রে।
ইব্রাহিম খাওয়াজ বললেন, জি হ্যাঁ আছে। এবার তার নির্দেশ, এরপর ইউসুফ ইবনে হোসেন নির্দেশ দিল, আর সঙ্গে সঙ্গে ইব্রাহিম খাওয়াজ একটি গজল আবৃত্তি করিল। গজলটি তার খুবই মনোভূত হইয়া গেল। তখন তিনি দাঁড়িয়ে অনেকক্ষণ যাবৎ কাঁদলেন এবং খুবই কাঁদতে কাঁদতে ভোর থেকে পর্যন্ত সামনে কোরআন মসজিদ পাঠ গিয়াছে করিয়া, আমার চোখ থেকে এক ফোঁটা পানিও যাইতেছি বলিয়া। হযরত ফ্যানটা অফ করে দিস. হযরত ইব্রাহিম খাওয়াজ চলে গেল মসজিদে। ফ্যান মসজিদে গিয়ে দেখতেছে উনি মেহরবের মধ্যে বসে আছে। সঙ্গে সঙ্গে হযরত ইউসুফ ইবনে হোসেন বললেন, বাবা তুমি একটি গজল আবৃত্তি করে আমাকে একটু শোনাও।
তাই কি করলেন, তার নির্দেশে এরপর একটি গজল আবৃত্তি করে ওই গজলটি তার মনোপুত হলো। তিনি দাঁড়িয়ে অনেকক্ষণ যাবৎ কাঁদলেন এবং খুবই কাঁদতে কাঁদতে অবশেষে তার চোখ থেকে রক্ত মিশ্রিত অশ্রু প্রবাহিত হতে লাগলো। ওই গজল শুনে ইউসুফ ইবনে হোসেন কাঁদতে কাঁদতে চোখ দিয়ে রক্ত পড়তেছে। এরপর তিনি আমাকে লক্ষ্য করে বললেন, ভোর থেকে এখন পর্যন্ত আমার সামনে কোরআন মসজিদ পাঠ করা হতেছিল, কিন্তু ভোর থেকে কোরআন শরীফ পাঠ করা ছিল, কিন্তু তা শুনে আমার চোখ থেকে এক ফোঁটা পানিও বের হয়নি এবং আমার উপর কোনো অবস্থারও উদ্ভব হয়নি। আর তোমার একটি গজল আমার মধ্যে এমন হালাতে সৃষ্টি করে দিয়েছে যে আমার চোখ থেকে অশ্রুর বন্যা ছুটেছে। লোকে যে আমাকে জিন্দিক অর্থাৎ কাফের বলে সনন্দন করে তা ঠিকই বলে, কারণ কোরআন তেলাওয়াত ভোর থেকে শুনলাম, চোখে জল আসলো না। তোমার একটি গজল আবৃত্তি করা শুনে আমার চোখের জল ফুরিয়ে গেল, রক্ত আসলো। ইউসুফ ইবনে হোসেন এটা বলতেছে। আর আল্লাহ পাকের দরবার থেকে ঠিক সংবাদ আসে যে আমি আল্লাহ পাকের দরবার থেকে বিতাড়িত, আমি বিতাড়িত হলাম। যে একটি গজল যখন শুনে এমন ভাবমত্ত বিহ্বল হয়ে পড়ে, অথচ কোরআন মসজিদ শুনে নির্জীব হয়ে পড়ে, অথচ সে তো আল্লাহ পাকের দরবার থেকে বিতাড়িত বটেই। ওগো পরোয়ার, বললেন তারা অবস্থা দেখে বিস্ময় বিমূঢ় হইয়া, তার প্রতি আমার আস্থা শ্রদ্ধা গেল বাড়িয়া। আমি ভয় পেলাম এইবার উঠে জঙ্গলের পথে চলে গেলাম, চলে গেলাম তোমাদের জয় বলে। ঘটনাক্রমে আরো একদিন তার হইল কি কোন ঘটনা, ধীরে ধীরে বলবো কথা বাকি রাখবো না। তিনি জঙ্গলের দিকে রওনা করলেন। ঘটনাক্রমে হযরত খিজির আলাইহিস সালামের সাথে ইউসুফ ইবনে হুসাইন রহমাতুল্লাহের সাথে দেখা হলেন। তিনি বললেন, হে ইউসুফ ইবনে হুসাইন, যখন খাওয়া ইউসুফ ইবনে যখন জখম খাওয়া অলি, তার স্থান জান্নাতের সর্বস্তরে হ্যাঁ ইল্লিনে।
জান্নাতের সর্বস্তর ইল্লিনে। এটা হলো জখম খাওয়া আউলিয়া। কেননা আল্লাহ রাস্তায় পা এতটুকু দৃঢ়ভাবে বাড়ানো উচিত যে যদি তোমার ঊর্ধ্বগতি বন্ধ করে দেওয়া হয় তবু তোমার স্থান ইল্লিনে হয়। কেননা এই তরিকতের পথে কেউ বাদশাহীর পথ থেকে বিতাড়িত হলে উজির পদ থেকে বিচ্যুত হয় না, অন্তত উজিরের পদে এসে সে বহাল হয়। এই কথাটি খিজির আলাইহিস সালাম যখন কইল তখন তার মন একটু শান্ত হইয়া গেল। একবার তার এক মুরিদ তাকে জিজ্ঞেস করলো, হুজুর রাজা রোজা কি? জবাবে ইউসুফ ইবনে হোসেন জবাবে বললেন খৌফ, এবং আবার বললেন রোজা অর্থাৎ ভয় ও আশা ইমানের দুটি সম্ভব। এত দুভয় সম্ভব স্তম্ভ একাত্রিত হয়ে ইমানকে দৃঢ় মজবুত সবাই করো। আবার ইমানের কোনো একটি রকন বা স্তম্ভের সাধনা করতে তাই লোকে ভুল পথে চালিত থাকে তোমাদের জানাই রে।
রে পীড়িত কি সামান্য বিষয় রে।
মনে করো আল্লাহর গোলামি ত্যাগ করা গোমরাহি যাই হইয়া প্রকান্তর আল্লাহর প্রতি ভয় না থাকা, তার রহমতের প্রতি অতিরিক্ত আশারই ফল। কাজেই প্রকৃত খোদা পরস্তগণ প্রকৃত ভয়ে এবং আশা উভয়ে, প্রকৃত ভয় এবং আশা উভয়কে সামনে রাখিয়া এবাদত থাকেন এইবার তোমাদের যে কয়া দে।
রে পীড়িত কি সামান্য বিষয় রে।
যে পর্যন্ত মানুষের গোলামি ত্যাগ না করিবে, আল্লাহর ভয় আশা কিছুই অর্জন না হইবে। একবার প্রায় 4000 লোকের সম্মুখে সম্মুখে ইউসুফ ইবনে হুসাইন রাজি ওয়াজ করতেছিলে, বক্তৃতা দিছে। তিনি শ্রোতামণ্ডলীকে সনন্দন করে বলিল, তখন সত্যিকারের তত্ত্বজ্ঞানী আরেফ গণকে কোনো বস্তুই কুপথে নিতে পারে না। আরেফ নামের মুর্শিদকে কুপথে নিতে পারে না, বরং তার দ্বারাই দুনিয়ার সমস্ত অন্ধকার আলোকিত যায় হইয়া।
পীড়িত কি সামান্য বিষয় রে।
হযরত হোসেন ইবনে ইউসুফ রহমাতুল্লাহ 4000 লোকের সম্মুখে বক্তৃতা দিচ্ছেন। সেই বক্তৃতার ভিতরে বললেন, শ্রোতামণ্ডলীকে সনন্দনে করে বললেন, সত্যিকারের তত্ত্বজ্ঞানী আরেফ নামের আউলিয়া যারা, মুর্শিদ যারা, কোনো বস্তুই কুপথে তাদের নিতে পারে না, শয়তানের ক্ষমতা নাই, বরং তার দ্বারা এই পৃথিবীটা দুনিয়ার সমস্ত অন্ধকার আলোকিত হয়। কেনায়েত অবলম্বন অর্থাৎ অল্পেতে তুষ্ট থাকা সকল কিছুই তার এটা কর্তব্য। অন্তরে পরিশুদ্ধের জন্য আল্লাহর প্রদত্ত রুজির মধ্যে থেকে ইবাদত করা অপেক্ষা উপকারী বস্তু আর কিছুই নেই। এই ইউসুফ ইবনে হোসেন বলতেন, আপন নিয়তকে হেফাজত করো, কেননা এটাই সকল বস্তুর মূল। যার নিয়ত ঠিক হবে তার বদলত তার সমস্ত বিপদই দূর হবে, এতে কোনোই সন্দেহ নেই। আল্লাহর ইবাদত যে স্বাদ আছে তদ্রূপ স্বাদ দুনিয়ার অন্য কোনো বস্তুতে নেই। যে ব্যক্তি খাঁটি নিয়তে আল্লাহর ইবাদত করে তারই রহমত সে ব্যক্তির মান ইজ্জত উচ্চ থেকে উচ্চতর হয়, আর সে আল্লাহ পাকের দিদার লাভের সৌভাগ্য অর্জন করে। নিশাপুর নামে একটি গ্রাম আছে, তাই একজন সদাগর 1000 দিনের মূল্যে একটি তুর্কি বাদী কিনছে ভাই। সেই এই সওদাগরের এক খাতক ঋণ পরিশোধের ভয়ে অন্য শহরের দিকে পালিয়ে যাইতেছে। এখন সওদাগরকে এ খাতকের খোঁজে তার পিছে পিছে সেই শহরের দিকে ধাওয়া করার প্রয়োজন মনে করে, কিন্তু এমন রূপসী বাদীকে কার কাছে রেখে রেখে সে যাবে? এমন বিশ্বাসী লোক শহরে একজন তার নয়নে আসে না। অবশেষে আবু উসমান জার্রিকেই একমাত্র বিশ্বাসী মনে দিল করিয়া। তাকে বলল, আমি ফিরে আসা পর্যন্ত আমার বাদীটিকে আপনার পরিবারের সাথে রাখতে মর্জি করুন। আবু উসমান জার্রি রহমাতুল্লাহ এতে সম্মত হলেন না যে। নিশাপুরে একজন সদাগর 1000 দিনারের মূল্যে একটি তুর্কি বাদী কিনেছিল। সেই সময় সদাগরের এক খাতক, সদাগর একজনের কাছ থেকে টাকা পেতেন। ওই ব্যক্তিটা টাকা পরিশোধ করতেছে না, পরিশোধ না করার ভয়ে সে পালিয়ে যাচ্ছে, আর সদাগর তার পিছে পিছে ধাওয়া দিবে। কিন্তু সদাগরের কাছে যে সুন্দরী বাদী আছে কার কাছে রেখে যায়? তাই কি করলেন, ওসমান জারি রহমাতুল্লাহের কাছে বিশ্বাস করে রাখতে চাইলেন সুন্দরী নারীকে, তিনি নিলেন না। তখন সদাগর কি করলেন, সকাতরে অনুরোধ করতে থাকে, হুজুর, আপনার ন্যায় বিশ্বাসী ও নির্ভরযোগ্য এই শহরের দ্বিতীয় আর একজনও ছিল না। তাই আপনার ঘরের মহিলার বাদীটির রক্ষণাবেক্ষণ করবে, আপনার স্ত্রীর রক্ষণাবেক্ষণা আমার এই বাদীর করবে। আপনি বাদীটিকে তাদের মধ্যে রেখে দিন, তাদের হেফাজতে থাকবে, আমার উদ্দেশ্য সফল হবে, আমার মাল নষ্ট হবে না। সদাগরের অনুরোধে এড়াতে না পেরে ওসমান জারি তিনি শেষ পর্যন্ত স্বীকৃতি দিলেন। সদাগরের বাদীটিকে তার অন্তঃপুরে পাঠিয়ে দিয়ে নিজের কাজে চলে গেল। একদিন আবু ওসমান জারির দৃষ্টি অনিচ্ছা কর্মে বাদীটির উপর দৃষ্টি যায় পড়িলে।
এ পীড়িত কি সামান্য বিষয় রে, পীড়িত কি সামান্য বিষয় রে।
বিশ্বাস করে রেখে দিল। ওসমান জারি বাদীর প্রতি লক্ষ্য করল, বাদীর অসাধারণ রূপ দেখিয়া আসক্ত হইয়া গেল। এশকের আগুনে তার বুকে পুরে সরকার হইয়া এইবার ছিল রে।
ওরে এ পীড়িত নাই ঘর বাড়ি রে।
তাই তিনি উন্মাদন প্রায় হয়ে পড়লেন, কি করিবেন কিছুই ভাবতে পারে না। পীর হজরত আবু হাফস হাদ্দাসের শরণাপন্ন গেল হইয়া, তিনি এর কোনো মীমাংসা দিতে না পেরে হযরত ইউসুফ ইবনে হুসাইনের কাছে তারে পাঠাইয়া দিছে, পরামর্শ দিলেন। পীরের নির্দেশ অনুযায়ী আবু ওসমান জারি তৎক্ষণাৎ যাত্রা করিল, ইউসুফ ইবনে হুসাইনের আসবাভূমির চলে গেল। পৌঁছিলেন লোকের কাছে, ইউসুফ ইবনে হুসাইনের বাড়ির ঠিকানা জানিয়া জিজ্ঞাসা করলেন। তারা বলে, তোমাকে যাইতেছি কইয়া, তোমাকে একজন পবিত্র সুফি বলে মনে যায় হইয়া, পোশাক পরিচ্ছেদ পরিহার লোকের মতো যায় দেখিয়া। চলে গেছে ইউসুফ ইবনে হুসাইনের কাছে। এর আগে চলে গিয়েছিল আবু হাফ সাদ্দাতের কাছে যে আমি একজন বাদীর প্রতি আসক্ত হয়ে গেছি। তিনি বললেন, এর মীমাংসা আমি দিতে পারবো না, তুমি একটা কাজ করো, ইউসুফ ইবনে হোসাইন তার কাছে চলে যাও। তিনি তার কাছে চলে গেল, তার বাড়ির ঠিকানা নিলেন, কথা জিজ্ঞেস করলেন। সবাই বলল, আপনাকে তো একটা সুফির মতো দেখা যায়, তো তোমার মতো একটা লোকের পক্ষে ইউসুফ সেখানে যাওয়া বড়ই আফসোসের কথা, একই কাজ করছো তুমি। এটা বলল যখন এটা বললেন, আবু ওসমান শুনে বলে, যারে আমি দরবেশ হলে কি হবে, আমি তো মনে মনে ভাবতেছি আমি তো একজনের প্রতি আসে, তাই তোমার মতো লোকের পক্ষে ইউসুফ ইবনে হোসেনের কাছে যাওয়া বড় আফসোসের কথা। তুমি একই কাজ করছো, সে একজন বেদিন কাফের। হযরত ইউসুফ ইবনে হোসেন একজন বেদিন কাফের গেছে হইয়া, তুমি একজন দরবেশ মানুষ, তার কাছে কেন আসছো চলিয়া? নিতান্ত বদমাইশ লোক ছিল ইউসুফ হোসেন আউলিয়া, এটা বদমাইশ লোক, তিনি তো আউলিয়া না, তুমিও কি তার সাথে মিশে নিজেকে বিনাশ ধ্বংসের মধ্যে নিক্ষেপ করতে চাও? আবু ওসমান এটা শুনে দুঃখ পাইল, তাও লজ্জিত হলেন এবং দেশের দিকে ফিরে চলল। তাই চলতে চলতে যখন নিশাপুরে হযরত হাফ সাদ্দাতের কাছে পৌঁছিল, তাই তার দৃষ্টি আবু ওসমান জারির প্রতি পড়তেই তিনি জিজ্ঞেস করে, তুমি ইউসুফ ইবনে হোসাইনের সাথে সাক্ষাৎ করছো কি রে? তিনি বললেন না। কারণ জিজ্ঞেস করলো, তিনি বললেন রায়নগরের অধিবাসীরা তার সম্বন্ধে এই রূপ বলল, সে নাকি কাফের। তৎক্ষণাৎ আবু হাদ্দাস বললেন, পীরের নির্দেশ শিরোধার্য করে আবার রায়নগরের দিকে যাত্রা করলেন। যাও, আমি হুকুম করলাম, তুমি লোকের কথা শুনবেন, আমার কথা শুনবেন। পীরের হুকুম হয়েছে, আবার যাওয়া শুনলো। এবার লোকের কাছে ইউসুফ ইবনে হোসাইনের বাড়ির ঠিকানা জিজ্ঞেস করলে লোকে তার দুর্নাম নিন্দা পূর্বের চেয়ে অনেক বেশি করলেন। আবু ওসমান জারির বললেন, আমি নিরুপায়, তার কাছে আমার একটি বিশেষ জরুরি কাজ আছে, আমাকে তার কাছে যেতেই হবে, তার সাথে সাক্ষাৎ করতেই হবে। অবশেষে লোকে তাকে ইউসুফ ইবনে হোসাইনের বাড়ির ঠিকানা বলে দিল। তিনি গিয়া তার ঘরের দরজায় পৌঁছে দেখলেন নুরানি চেহারার একজন বৃদ্ধা বুজুর্গ লোক দরজায় বসে আছেন। ঘরের দরজা খোলা, তার সামনে দাড়ি ও গোপবিহীন, দাঁড়িয়ে আছে কিন্তু গোপবিহীন, একজন কিশোর বয়সে আছে। কাছে একটি সুরাহি ও একটি শরাবের পেয়ালা রয়েছে। এদিকে বিদ্যার চেহারা থেকে ইমান ও বুজুর্গির নূর ছিটকে পড়ছে। আবু ওসমান জারির অগ্রসর হয়ে বিদ্যাকে সালাম করলো। ইউসুফ ইবনে হোসেন সালামের উত্তর দিয়ে তার সাথে কতক্ষণ হাকিকত ও মারিফাত সম্বন্ধে মূল্যবান দুর্লভ উপদেশ ও নসিহত বর্ণনা করলেন। বৃদ্ধের মধুর এই জ্ঞানগর্ম আলোচনা শ্রবণ করে আবু ওসমান জারির হতবাক হয়ে রইলেন। চেতনা ফিরে আসলে তিনি ইউসুফ ইবনে হোসেনকে জিজ্ঞাসা করলেন, হযরত, আল্লাহর ওয়াস্তে আমাকে একটু বুঝিয়ে বলুন, আপনি এমন তত্ত্বজ্ঞানী এবং বুজুর্গ হওয়া সত্ত্বেও আপনি এক চরিত্র দৃশ্য, একটি বিচিত্র দৃশ্য দৃষ্টি করে রেখেছেন কেন?
এই যুবকের হাতে মদ শরাব, আপনি এটা কেমন তরিকা অবলম্বন করছেন? শরাবও রেখেছেন, দাড়িগোপবিহীন কিশোর বালক সামনে বসিয়ে রেখেছেন। হযরত ইউসুফ ইবনে হোসেন বললেন, এই দাড়ি গোপবিহীন ছেলেটি আমার পুত্র, এটা অনেক কম লোকেই জানে। আমি ছেলেটিকে কোরআন মসজিদ পড়াচ্ছি আর সুরাহির শরাব, আর এই সুরাহিতে শরাব নেই, কোরআন পড়াচ্ছি, শরাব নেই এই সুরাহিতে, এই গ্লাসে বা বোতলে, এটা পানিতে পরিপূর্ণ। আমার কাছে লোকটা বা কলসি কোনো কিছুই নেই। তো একদিন কোনো এক শরাবের দোকানে আমি সুরাইয়ের শরাব নেই, এটা তো একটি বোতলের মতো পানি ভরিয়ে রেখেছি, আর কোরআন তেলাওয়াত করতেছে আমার পুত্র, এটা শরাবের বোতল নয় যে, এটা পানিতে পরিপূর্ণ আছে। তবে আমার কাছে লোটা বা কলসি নেই। তবে শোনো, একদিন আমার কাছে লোটা কলসি কিছু নেই, একদিন এক শরাবের দোকানে এই সুরাহিটিকে বেকার পড়ে থাকতে দেখে মালিককে অনুমতি কর্মে বলে নিয়ে এসেছি এবং পাক সাফ করে এতে আমি পানি ভরে রেখেছি, কারো পিপাসা হলে পান করবে, এই জন্য একে এখানেই ফেলে রেখেছি। এই পাত্র থেকে আমি কখনো পানি পান করিনি। আবু ওসমান জারির বললেন, আল্লাহর হস্তে আমার মনের সন্দেহ দূর করার জন্য বলুন, আপনি এমন সন্দেহের জন্য কেন করছেন তাই?
ওরে পীড়িত কি সামান্য বিষয় রে।
যার জন্য লোকে বড় অকথ্য অশ্লীল ভাষায়, আমার অশ্লীল ভাষায় আপনার দুর্নাম আমার দুর্নাম আপনার কাছে কইছে, কয় হুজুর হ্যাঁ বলছে, কুৎসা রচনা করে বেড়াচ্ছে। ওসমান জারির বলে, আপনার সামনে বর্ণনা করতে অক্ষম আমি, কত দুর্নাম লোকে কইছে। হযরত ইউসুফ ইবনে হোসাইন বললেন, বাইরে আমি এই রূপ দৃশ্য এই জন্য দেখাচ্ছি যে কেউ যে আমার কাছে তুর্কিবাদী আনতে যেন না পারে। এটা আপনি কেন করছেন? শরাবের বোতল রেখে দিয়েছেন? ইউসুফ ইবনে হোসেন বললেন, আমি এই জন্য রেখে দিছি যে আমার যুবকের সম্মুখে আছে একটা শরাবের বোতল, কারণ মানুষ দেখে আমাকে মন্তব্য করে আমি কাফের, কারণ কোনো তুর্কি বাদী সুন্দরী বাদী যেন আমার কাছে এনে আমানত হিসেবে রাখতে না চায়।
আবু উসমান জারির এই শুনে বুঝতে পারলেন যে ধর্মপরায়ণতা, পরহেজগারিয়তা আত্মনিয়োগ করেছেন, মানুষের অপবাদে তার আবার কিসের ভয়। সাথে সাথে তার অন্তরের দ্বার খুলে যায় এবং মনের অস্থিরতা দূর হয়। তুর্কিবাদী আমার ঘরে আমাকে আমানত হিসেবে দিয়ে গেছে, আর এই লোক জানে কেমনে যে তুর্কি সুন্দরীবাদী যেন আমার ঘরে না আসে, এই শরাবের বোতল দেখলে যেন মনে করে যেখানে রাখা এই সুন্দরীবাদীকে নিরাপদ নয়। এবার ওসমান জারির তিনি নিজেকে সংযত করে ফেললেন। অত্যন্ত সাবধান ও আদিত্য নিদ্রার দরুন হযরত ইউসুফ ইবনে হোসাইনের চোখ দুটি রক্তের ন্যায় লাল হয়ে গিয়েছিল। লোকে তার সহোদররা বলল, হযরত ইউসুফ এবাদতের অবস্থা সম্বন্ধে আমাদের কিছু বলুন। তিনি বললেন, এশার নামাজ সম্পূর্ণ করে সাথে সাথে নফল নামাজের জন্য দাঁড়িয়ে যান। দিনের বেলা পরিষ্কারভাবে প্রকাশিত হওয়া পর্যন্ত একই দাঁড়ানো অবস্থায় সারা রাত কাটিয়ে দেয়। রুকু করেন না, রুকুও করেন না, সেজদাও করেন না, দাঁড়ান অবস্থায় থাকেন। লোকে হুসাইন রাজিকে জিজ্ঞেস করেন, রুকু সেজদা ব্যতীত এশার নামাজের পর থেকে যে সুস্পষ্ট দিবালোকে প্রকাশ পাওয়া, এটার কারণটা কি? ধীরে ধীরে বলবো কথায় আমি তোমাদের যাই কইয়া।
আরে পীড়িত কি সামান্য বিষয় রে।